শেষ হতে না হতেই নতুন শুরু, সুখবর দিলেন অভিনেত্রী shyamoupti. শুরু করলেন এই নতুন জার্নি, কাঁধে তুলে নিলেন এক গুরু দায়িত্ব। সদ্য শেষ হয়েছে amar sangi ধারাবাহিক। এই ধারাবাহিকে মুখ্য চরিত্রে দেখা গিয়েছিল এই অভিনেত্রীকে। তবে সিরিয়াল শেষ হতে না হতেই এক নতুন কাজে যোগ দিলেন অভিনেত্রী, শুরু করলেন এক নতুন জার্নি। জানতে ইচ্ছে করছে তো অভিনেত্রী কোন নতুন কাজে মনোনিবেশ করলেন, কি শুরু করলেন অভিনয়কে পাশে রেখে? মাইন্স রোজ লাইফস্টাইল নামে একটি বিউটি সালন খুলেছেন অভিনেত্রী shyamoupti. নিউ টাউনে এই নতুন startup এ একই ছাদের তলায় পছন্দের পোশাক, গয়না, ক্যাফে সবকিছুই পাওয়া যাবে, যেখানে একবার ঢুকলে সময় যে কিভাবে কেটে যাবে তা বুঝতেই পারবেন না মানুষজন। এই নতুন ব্যবসা সম্পর্কে অভিনেত্রী জানান, দু হাজার বাইশ সাল থেকে তিনি এই ভাবনাটা মনে মনে ভেবেছিলেন। তবে প্রিয় বান্ধবী অনুপূর্বার সঙ্গে আলোচনা করে এতদিন পর সেটা বাস্তবায়িত করলেন তারা। তবে প্রথম দিকে অভিনেত্রী শুধুমাত্র বুটিকের কথা ভাবলেও পরে বান্ধবীর কথায় বাকিটা প্ল্যান করেন। অনুপূর্বা আগে থেকেই খাবারের ব্যবসার সঙ্গে জড়িত থাকায় বিষয়টা নিয়ে অনেকটা সাহায্য করেছে শ্যামৌপ্তিকে। এই ব্যবসায় তারা দুজনেই পার্টনার বলেও জানান অভিনেত্রী। তবে অভিনয়ের পাশাপাশি কিভাবে এই ব্যবসাটা দেখবেন সে বিষয়ে অভিনেত্রী বলেন, তিনি যখন শুটিংয়ে থাকেন তখন ফোনে ফোনে সমস্ত বিষয়টা দেখভাল করেন, এমনকি কাজের ফাঁকে সবটা দেখেও নেন তিনি। আর তিনি যখন ব্যস্ত থাকেন তখন ব্যবসাটা দেখভাল করেন তার বন্ধু, আর অনুপূর্বা যখন ব্যস্ত থাকেন তখনই তিনি সবটা দেখে রাখেন বলে জানান অভিনেত্রী। ব্যবসায়ী পরিবারের মেয়ে হওয়ায় খুব একটা সমস্যা হবে না বলেই জানান shyamoupti.
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।